তো আজকে আমাদের আলোচ্য বিষয়টা কি? preposition. আজকে আমাদের আলোচ্য বিষয়টা কি? preposition. preposition অর্থ কি? পদান্বয়ী অব্যয়। preposition অর্থ কি? পদান্বয়ী অব্যয়। মূলত এটাকে যদি আমরা ভাঙাই তাহলে প্রে অর্থ পূর্বে, পজিশন অর্থ কি? অবস্থান। তাহলে কার পূর্বের অবস্থান? নাউন বা প্রোনাউন বা ভার্বের পূর্বে যে পার্টস অফ স্পিচটি বসে বাক্যের অন্যান্য ওয়ার্ডের সাথে সম্পর্ক সৃষ্টি করে তাকে কি বলা হয়? preposition বলা হয়। তাহলে আটটা পার্টস অফ স্পিচের ভিতরে তিনটা parts of speech বাদে বাকি আর কয়টা আছে? পাঁচটা। এই পাঁচটার পূর্বে কখনো preposition বসে না, একান্ত কি ব্যতিক্রম ছাড়া, ব্যতিক্রম ছাড়া। যেমন আমরা বলি যে অ্যাডভার্বের পূর্বে কখনো preposition বসে না, কিন্তু যখন ফ্রেজ হয় তখন preposition বসে, তখন preposition বসে। যেমন হেয়ার, দেয়ার, এই দুটো হচ্ছে কি অ্যাডভার্ব, এই দুটো কি অ্যাডভার্ব। তাহলে এই দুটো অ্যাডভার্বের পূর্বে কখনো preposition বসে না। যদি হেয়ার দেয়ারটা ফ্রেজ হয় তখন আমাকে preposition বসাইতে হবে। যেমন ধরো আমরা বলি এদিকে আসো, কাম here, ওখানে যাও, গো দেয়ার, ওখানে যাও, গো দেয়ার। এখন আমি যদি বলি এখান থেকে সেখানে, তাহলে কি হবে? ফ্রম here to দেয়ার। এখান থেকে সেখানে হলে কি হবে? From here to there. যেহেতু এখানে হেয়ার এবং দেয়ার পূর্বে ফ্রম এবং টু বসছে কেন? এটা একটা ফ্রেজ। এবার আমরা শিখবো কাদের পূর্বে preposition বসে না, অ্যাডভার্বের পূর্বে, অ্যাডজেক্টিভের পূর্বে, তারপরে কনজাংশনের পূর্বে, এরপরে ইন্টারজেকশনের পূর্বে preposition বসে না। এবার আমরা বিশেষ কিছু কয়েকটা ওয়ার্ড, আমরা কমন কিছু ওয়ার্ড আমরা শিখবো যাদের পূর্বে কখনো preposition বসে না। সেই ছয়টা ওয়ার্ড কি কে কি বলতে পারবা? বলো বলো। Home, abroad, here, there, shopping, picnic. এদের পূর্বে preposition বসে না। আমরা পিকনিকে যাচ্ছি, we are going on a picnic. আমরা পিকনিকে যাচ্ছি, we are going on a picnic. আমরা কেনাকাটা করতে যাচ্ছি, we are going shopping, we are going shopping. আমি সেখানে যাচ্ছি, I am going there, I am going. সে এখানে আসতেছে, he is coming here, he is coming. আমি বাড়ি যাচ্ছি, I am going home. আমি বাড়ি যাচ্ছি, I am going home. আমি বিদেশে যাচ্ছি, I am going abroad, I am going abroad. তাহলে এই যে preposition এর কোথায় বসে কোথায় বসে না, এই জিনিসগুলো আমাদেরকে কি রাখতে হবে, ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। দেখ আলহামদুলিল্লাহ আমরা এই রাফিন নুরের ল্যাঙ্গুয়েজ ক্লাবের পৃষ্ঠপোষকতায় এরকম একটা পরিবেশ পেয়েছি শেখার জন্য, যাতে আমরা আমাদের শেখাটা কি হয় ফ্রুটফুল করতে পারি। ঠিক আছে? তো এখন খেয়াল করো, এই preposition পরীক্ষায় প্রায় আসে। তাহলে not only speaking but also in our academic পার্সপেক্টিভে আমাদের preposition অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের পরীক্ষায় কোন কোন preposition গুলো আসে? তোমাদের পরীক্ষায় অ্যাপ্রোপ্রিয়েট preposition বেশি আসে। কি আসে? অ্যাপ্রোপ্রিয়েট preposition, যেটা কোনো একটা ওয়ার্ডের সাথে, অ্যাডজেক্টিভের সাথে, নাউনের সাথে, ভার্বের সাথে যেটা কি হয়, যে preposition যুক্ত হয় তাকে বলা হয় কি? অ্যাপ্রোপ্রিয়েট preposition. কথাটা বোঝা যাচ্ছে কিনা? তাকে কি বলা হয়? অ্যাপ্রোপ্রিয়েট preposition বলে। এই preposition গুলো সবচেয়ে বেশি আসে। এরপরে আমরা কিছু সিঙ্গেল preposition শিখবো। সেটা কি? সেটা মাঝে মধ্যে পরীক্ষায় আসে। সিঙ্গেল preposition মানে যেটা কোনো ওয়ার্ডের সাথে যুক্ত না, আলাদা। আচ্ছা, আমরা এখানে এখন এই যে একটা রুমে আছি না, এই রুমের উপরে, নিচে, সামনে, সামনে, পেছনে, পাশে কয়টা দিক আছে? ছয়টা দিক। এই দিকের জন্য আমরা উপরের preposition কয়টা? উপরের preposition কয়টা? পাঁচটা। কি কি? On, over, above, up, upon. On, over, above, up, upon. নিচের preposition কয়টা? চারটা। Under, down, below, beneath. সামনের preposition কয়টা? একটা, ইন ফ্রন্ট অফ, অর্থাৎ তুমি বিফোর দিতে পারো। এবার পেছনের preposition কয়টা? একটা, বাহাইন্ড, যেটাকে আমরা বিহাইন্ড বলি, বাহাইন্ড। আর পাশের preposition কি? By, beside, by, beside. এরপরে অর্থভেদে কিছু preposition আসে, যেমন জন্য ইংরেজি কি? ফর। ছাড়া ইংরেজি কি? উইদাউট। দ্বারা ইংরেজি কি? বাই। সাথে ইংরেজি কি? উইথ। দিকে ইংরেজি কি? টু। তাহলে আমরা এই যে সিঙ্গেল যে preposition গুলো আছে অ্যাজ এ ভোকাবুলারি হিসেবে আমরা শিখবো, আবার অ্যাপ্রোপ্রিয়েট preposition গুলো ফ্রেজ হিসেবে আমরা শিখবো। আর পরীক্ষায় শুধু শুধু তোমাদের স্কুলের পরীক্ষা না, যে কোনো কম্পিটিটিভ এক্সামে অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট preposition আসে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? এখন থেকে অ্যাপ্রোপ্রিয়েট preposition গুলো শিখতে হবে। ঠিক আছে?